কোরআনের পাখি বলেছিল বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এই কথাটাই বাকি আছে, ঠিক কিনা? আগামী সময় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সেই কোরআনের পক্ষে কোরআনের রাজ কায়েম করার জন্য আবার যদি মুগ্ধ আবু সাঈদের মতো রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, পাবনার মুসলমান রাজি আছো কারা কারা? শেষবারের মতো দুহাত তুলে আল্লাহকে দেখাও তারা। যারা বিড়ি খায়, কি খায়? একটা বিড়ি দিলে ইমান বিক্রি হয়ে যায়। যারা পান খায়, একটা পান দিলে ইমান বিক্রি হয়ে যায়। যারা চা খায়, একটা চা খাওয়ালে ইমান বিক্রি হয়ে যায়, ঠিক কিনা? সাহাবীরা সমস্ত সম্পদ দিয়েছেন, নিজের পোশাক পর্যন্ত খুলে দিয়েছেন, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? বাংলার জমিনে আজকে তাকান, শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী শহীদ হয়েছে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই, ঠিক কিনা? মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা তাগুদের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। বলেন ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, আব্দুল উজ্জা নিজের পোশাকটা খুলে দিলেন, উলঙ্গ অবস্থায় তার বাড়িতে গেলেন। বৃদ্ধা মা ঘরের দরজাখানা খুলে দিল। আপনারা বলেন তো, কোনো মা যদি যুবক সন্তানকে দেখে উলঙ্গ অবস্থায়, তার মাথা কি ঠিক থাকতে পারে বলেন? মা কষ্ট পেয়ে গেলেন। যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে নিজের মা সহ্য করতে পারলেন না, কেঁদে দিলেন। দুইটা হাত দিয়া চোখখানা বাঁধলেন, বেঁধে বলতেছে, ও আমার সন্তান, কেমনে এমন হলো? আব্দুল উজ্জা বলতেছে, মা, শুধুমাত্র আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহর রাসূলের উপরে ঈমান এনেছি, কোরআনের উপরে ঈমান এনেছি, এই কারণে আমার চাচা সমস্ত সম্পদ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, এমনকি শরীরের পোশাক পর্যন্ত আমার কাছ থেকে খুলে নিয়েছে। ও মা, তাড়াতাড়ি পোশাক দাও। আব্দুল উজ্জার মা ঘরের ভিতরে গেলেন, পাতলা একটা কম্বল নিয়ে আসলেন, আব্দুল উজ্জার হাতে দিলেন। আব্দুল উজ্জা দুইটা টুকরা করলেন, এক টুকরা দিয়ে লজ্জাস্থান ঢাকলেন, আরেক টুকরা দিয়ে তিনি তার দেহখানা আবৃত করলেন। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছে, মা, যেই নবীর উপরে ঈমান আনার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে আজকে সমস্ত সম্পদ আমাকে দিয়ে দিতে হলো, এমনকি শরীরের পোশাক পর্যন্ত খুলে দিতে হলো। এ মা, আর তোমাদের কাছে থাকতে চাই না, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। আব্দুল উজ্জা নবীজির কাছে গেলেন। আমার নবীজি আব্দুল উজ্জাকে দেখে অবাক হয়ে গেলেন, আহারে, এত সুন্দর সুদর্শন চেহারার যুবক হঠাৎ করে এমন মলিন হয়ে গেল কেন? চুলগুলো উস্কো ঘুস্কো হয়ে আছে, শরীরে পোশাক নাই, সেরা কাপড় পরে আছে। আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বললেন আমার নবীজি, আব্দুল উজ্জা কি হয়েছে? আব্দুল উজ্জা আমার রাসূলকে ডাক দিয়ে বলতেছে, রাসূল, শুধুমাত্র আপনার উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, এই কারণে আমার চাচা সমস্ত সম্পদ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, এমনকি শরীরের পোশাক পর্যন্ত আমার কাছ থেকে খুলে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি আব্দুল উজ্জাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আমার নবীজি কাঁদলেন, কপালে চুমু দিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, আব্দুল উজ্জারে, যে আল্লাহর কারণে, যে রাসূলের কারণে, কোরআনের কারণে আল্লাহর জান্নাত পাবার আশায় জীবনের অর্জিত সমস্ত সম্পদ তুমি দিয়ে দিলা, এমনকি শরীরের পোশাক পর্যন্ত খুলে দিলা, আমি রাসূল সেই জান্নাতের জন্য তোমার জন্য গ্যারান্টি হয়ে গেলাম। আল্লাহু আকবার। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সবাই জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল উজ্জাকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল উজ্জারে, তোমার তো থাকার জায়গা নাই, বাসস্থান নাই, খাবার নাই, আহলে সুফফার যে সদস্যরা রয়েছে মসজিদে নববীতে যে তুমি সেইখানে থাকো, সেইখানে ওরা যা খায় তুমি তা খাবে এবং তাদের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল উজ্জাকে মসজিদে নববীতে থাকতে দেওয়া হলো। পাবনার মুসলমান ভালো করে বুঝবেন, আব্দুল উজ্জা রাত্রিবেলা এত জোরে কোরআন তেলাওয়াত করে, অন্য সাহাবীদের ভালোভাবে ঘুম হয় না। পরের দিন সকালবেলা আবু হুরাইরার নেতৃত্বে কয়েকজন সাহাবী আমার নবীজির কাছে আসলেন। আসার পরে বলতেছে, নবীজি, এমন একজন সাহাবীকে আপনি আমাদের সঙ্গে থাকতে দিয়েছেন, রাত্রিবেলা এত জোরে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা ভালোভাবে ঘুমাতে পারি না। আমার নবীজি বললেন, আবু হুরাইরা রে, ও আমার সাহাবীরা, আব্দুল উজ্জাকে তোমরা কেউ কিচ্ছু বলো না। এর কারণ হলো আব্দুল উজ্জা ইসলাম ধর্ম গ্রহণ করতে যে যে পরিমাণ ত্যাগ করেছে, তোমরা সবাই মিলে সমপরিমাণ ত্যাগ করতে পারো নাই। আল্লাহু আকবার। তাবুকের যুদ্ধ যখন অনুষ্ঠিত হয় নবম হিজরিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যার কাছে যা কিছু আছে তোমরা দান করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টোপলা নিয়ে এসে দাঁড়ালেন। আমার নবীজি বললেন, কি নিয়ে এসেছো? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আল্লাহ এবং আল্লাহর রাসূল বাদ দিয়া আমার বাড়িতে যা কিছু ছিল তাবুকের যুদ্ধের জন্য আজকে আমি আপনার কাছে উৎসর্গ করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়িতে যা কিছু ছিলেন নিয়ে আসলেন। রাসূল ওমরকে বললেন, ওমর তুমি কি দিতে চাও? হযরত ওমর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ পাক আমাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদের অর্ধেক দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমানকে বলা হলো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যত সম্পদ দিয়েছে তিন ভাগের এক ভাগ দান করে দিলাম। আল্লাহু আকবার বলেন। মহিলারা নাকের ফুল কানের দুল দিচ্ছে, যার যা কিছু আছে সব কিছু দিচ্ছে। এমন সময় আব্দুল উজ্জা পর্দার আড়ালে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। আমার নবীজি বললেন, ছোট্ট বাচ্চার মতো কান্না করে কে রে? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল উজ্জা কাঁদে। আমার নবীজি বললেন, আব্দুল উজ্জাকে আমার কাছে নিয়ে আসো। আব্দুল উজ্জাকে রাসূলের কাছে আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল উজ্জা তুমি কেন কাঁদো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমার সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না। আজকে এই তাবুকের যুদ্ধের জন্য সমস্ত সাহাবী যার যা কিছু আছে সব কিছু দান করলো। আমি এমন একজন আল্লাহর হতভাগা বান্দা, একটা পয়সাও তাবুকের যুদ্ধের জন্য দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অর্থ তো দিতে পারলাম না, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি শুধু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। তাবুকের যুদ্ধে আমি যেতে চাই, কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে চাই, আপনি দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে শহীদ হিসাবে কবুল করে নেয়। আমার নবীজি একজন সাহাবীকে বললেন, খেজুর গাছের পাতা নিয়ে আসো। একটা পাতা হলো আব্দুল উজ্জার হাতের ভিতরে বেঁধে দিলেন। আমার নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আব্দুল উজ্জার রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। আল্লাহু আকবার। আব্দুল উজ্জা বলতেছে, হুজুর আমি চাইলাম কি আর আপনি দোয়া করলেন কি? আমার নবীজি বললেন, আব্দুল উজ্জারে ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়া, এই ঈমান টিকিয়ে রাখতে গিয়া যে পরিমাণ ত্যাগ তুমি করেছো, জিহাদের ময়দানে যাওয়ার প্রয়োজন নাই। এই মুহূর্তে তুমি যদি ইন্তেকাল করো, আমি রাসূল বললাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শহীদ হিসাবে কবুল করে নেবে।
আল্লাহু আকবার বলবেন না? তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্য নিয়ে রাসূল গেলেন। কত হাজার বলেন? কত বলেন? কত হাজার? তিরিশ হাজার। ওই সময় রোমান বাহিনী সারা বিশ্বের মধ্যে এক নাম্বার বাহিনী, সুপ্রিম পাওয়ার, সুপার পাওয়ার। অপরদিকে মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র তিরিশ হাজার, আর রোমান বাহিনীর সৈন্য সংখ্যা দুই লক্ষ। কত লক্ষ বলেন? কত বলেন? কত? প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল কম, অপরপক্ষে কাফেরদের সৈন্য সংখ্যা ছিল বেশি, ঠিক কিনা? মুসলমানরা বিজয় হয়েছে শুধুমাত্র তাদের ইমানের কারণে, ঠিক কিনা? আজকেও অল্প পার্সেন্ট ইমানদার হলেও যদি ইমানের শক্তিতে বলিয়ান হতে পারে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা? সেই ইমানের বলে বলিয়ান হওয়ার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, তাবুকের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল। নবীজি মদিনায় ফিরে আসলেন। আমার নবীজির কাছে খবর চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল উজ্জা আপনার আব্দুল উজ্জার জ্বর হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের কারণে যেতে পারলেন না। সন্ধ্যার সময় খবর চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল উজ্জা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়াখানা পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেয়ে গেলেন, দৌড় দিয়া চলে গেলেন। যাওয়ার পরে আব্দুল উজ্জার লাশখানা নিজে গোসল করালেন, কাফনের কাপড় পরালেন। এরপরে আমার নবীজি সঙ্গে আরও তিনজন সাহাবী চারপাশে ধরে আব্দুল উজ্জার লাশখানা কবরের দিকে নিয়ে গেলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের ভেতরে নামলেন। আবু বকরকে বললেন, আবু বকর তুমি এক পাশে নামো। হযরত ওমরকে বললেন, ওমর তুমি এক পাশে নামো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ালেন, বললেন, আব্দুল উজ্জার লাশখানা আমার হাতের ভিতরে দাও। আমার নবীজির হাতে লাশখানা দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাখলেন, মুখখানা খুলে দিলেন। আমার নবীজি নিজে দোয়া করলেন, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহি, আল্লাহ সারাটি জীবন আব্দুল উজ্জা আমার পথ অনুসরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। ও পাবনার মুসলমান বলেন তো, আপনাদের এই গ্রামের এই জেলার মানুষ যদি ইন্তেকাল করে কবরের ভিতরে রেখে এই দোয়া পড়ে কি পড়ে না বলেন? এই দোয়ার অর্থ হলো সারাটি জীবন রাসূলের পথ অনুসরণ করেছে, কিন্তু বাস্তব জীবনে ভিন্ন। নামাজ পড়ে না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, কথা কয় না, কোরআনের আইন মানতে চায় না, শাসন মানতে চায় না, শরীয়তের আইন মানতে চায় না। এই ধরনের টাটকা মুশরিক মারা যায়, মুনাফিক মারা যায়। মসজিদের হুজুর যে এই দোয়া পরে কথা কন ঠিক কিনা? ওই মানুষের জন্য, ওই মুশরিকের জন্য কিয়ামত পর্যন্ত যদি মক্কা মদিনার ইমাম এনে দোয়া করানো হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবে না, ঠিক কিনা?
উদাহরণ দিলে বুঝতে পারবেন ভাই, রাসূলের চাচা আবু তালিব যেদিন ইন্তেকাল করে, ঘটনা অনেকের জানা আছে, আপনারা রাসূলের সিরাত পড়ে দেখবেন। রাসূল আসলো, আসার পরে বলতেছে, চাচা সারাটি জীবন আপনি আমাকে ভালোবাসলেন, আপনার দুইটা সন্তান জাফর এবং আলীকে ইসলামের জন্য উৎসর্গ করলেন, আমি চাই আপনি আল্লাহর জান্নাতে যান, আমি চাই না আপনি আল্লাহ পাকের জাহান্নামে যান। চাচা, জীবনের শেষ মুহূর্তে শুধুমাত্র কালিমাটা একটিবার আপনি পড়ে নেন, ও চাচা কথা দিলাম হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। এর চাইতে গ্রেট অপরচুনিটি আর হতে পারে বলেন? পাশে বসে আছে আবু জেহেল। কে বসে আছে? কথা বলেন, কে বসে আছে? আবু জেহেলের নাতি পুতি এখনো আছে না নাই? আবু লাহাবের নাতি পুতি এখনো আছে না নাই? ওরা চায় না যে আমরা জান্নাতের রাস্তায় থাকি, ওরা চায় আমরা জাহান্নামের রাস্তায় থাকি। ওরা চায় না আমরা কোরআনের পথে থাকি, সত্যের পথে থাকি, ওরা চায় আমরা তাগুতের পথে যাই, মুশরিক হয়ে যাই। এই ধরনের তাগুতের অনুসরণ অনুকরণ করতে চাই না। আল্লাহর কোরআন দিয়ে আমরা জীবন দিতে চাই। কারা কারা রাজি আছেন ভাই? দু হাত তুলে আল্লাহকে দেখায়।